হ্যাঁ ঠিক আছে, ওকে। তুমি জলদি আসো তো। হ্যাঁ দ্রুত। ঠিক আছে। কে ধরেছে আমারে? বাঁচাও, কে আছো? বাঁচাও, ভূত, বাঁচাও, বাঁচাও, ভূত, কে আছো? বাঁচাও,
এই কি হয়েছে এনে? কি সমস্যা কি?
আমাকে টেনে ধরেছে, বাঁচাও।
কি ব্যাপার? এখানে কার সাথে এসেছো তুমি? এনে একা একা কি করো?
আমি আমার প্রেমিকার জন্য খাড়িয়ে দিয়েছি।
হ্যাঁ, এই এ ভাই, এই কি ঘটনা কি এনে?
এখানে তো আছে, এখানে তো ভূত আছে যে এই পুকুরটাতে দেওয়া আছে।
হ্যাঁ, এ পিছনে দেখো তোমার কি কিভাবে বাচ্চা, পিছনে দেখো না কি হয়েছে, কি সমস্যা কি তোমার?
ভয় করতেছে।
হ্যাঁ, এই লোকটা কি না? এই যে মাতাল এই লোকটা কি না?
পিছনে পিছনে এগুলো লোক নাকি?
এ ওই ওই ওটা তো, ওটা মনে হয় মানুষই খারাপ হয়েছে নাকি? এটা ধরছে দেখতেছি। হ্যাঁ,
হ্যাঁ,
বাঁচাও,
এই ভাই, আপনার যা দেখি যা সারা দেন নাকি? হ্যাঁ,
এই আমি কি সালাম ভাই, আমারই তো ভয় করতেছে।
ভয় করতেছে মানে?
হুম,
বাঁচাও,
এই কিভাবে ধরছে, এটা কি মানুষ না অন্য কিছু ভাই?
হ্যাঁ,
এটা মানুষ না অন্য কিছু?
বাঁচাও,
এই
এই আপনার প্রেমিক কো?
প্লিজ হেল্প। এখন আসছে না, প্লিজ হেল্প।
ও বাবা, প্লিজ হেল্প, তার মানে কি ভাই? আমি তো ইংরেজি বুঝি না। প্লিজ হেল্প, ও প্লিজ হেল্প মানে বাঁচাও।
আরে বাঁচাও না মানে ভাইয়া।
এই তোমার বাসা কই? আর এখানে এখানে এত এত ভোরবেলায় আসছো কেন?
এখানে আমি ঘুরতে আসছি,
আর ওই যে ওটা কি মানুষ নাকি?
বাঁচাও।
এটা কি?
হ্যাঁ
এ তো টাইনা ধরে আছে রে ভাই, ওই যে টাইনা ধরে আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
দেখি দেখি।
আচ্ছা, এখানে কি কোনো লোক আসিল নাকি?
সাংঘাতিক বিষয়।
এই জায়গায় তো আপনি
ও বাবা, এরে কি কেউ ছিল? তুমি কি দেখছো কাউকে?
না না, আমি কাউকে দেখি না,
হ্যাঁ, কাউকে দেখো নাই?
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই সামনেই।
হ্যাঁ, দেখি দেখি দেখি
এই এদিক ঘোরো তো দেখি, ঘোরো তো দেখি।
না, তোমার বাড়ির সামনে হলে আমরা তো চিনবো।
দেখি দেখি বলো তো। ও তুমি ঋতু, তুমি এই জায়গায় কেন?
আমি এই জায়গায় একটু ঘুরতে আসছি, ঘুরতে আসছি।
হ্যাঁ, ঘুরতে এসো, কার সঙ্গে আসছো?
ছাড়ছে।
হ্যাঁ, সূর্য সেনের সঙ্গে।
এই যে এই যে এই যে আপনার এই বয়ের জন্য ফোন ফালা দিছে গো।
এই যে ফোন কার, এই ফোন কার?
এটা না ফোন নো।
ওই ফোন আমার, আমার।
হ্যাঁ হ্যাঁ, ও, আপনি
এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না, তাহলে কার সাথে ঘুরতে এসেছেন আপনার?
তাহলে সূর্য সেন এখন কোথায় আছে?
বলতেছে তো আসতে আছি।
সূর্য ওই যে আকাশে,
ও, তো অপেক্ষা করছিলেন তাই না?
সূর্য তো আকাশে।
আপনি তো ভয় পেয়ে গেছেন। পানি টানি নেই, পানি খাবেন নাকি?
খুব ভয় পাইছি। হ্যাঁ একটু
আমাকে একটু শুয়ে দেখেন,
পানি পানি
এ
নাহলে নাহলে অসুস্থ হয়ে পড়বেন।
আছে, পানি আছে, পানি আছে, পানি আছে। হ্যাঁ, এদিকে শোন।
ওনাকে একটু শোন, নাহলে তো অসুস্থ
শোন শোন,
খুব ভয় করতেছে,
হবেন আপনি। হ্যাঁ,
এই, সমস্যা নাই তো, এটা তো একটা পুতুল বানিয়ে রাখছে। হ্যাঁ হাসন, শোন শোন।
শোন ভালো করে শোন। শোন শোন।
শোন, হ্যাঁ
হ্যাঁ, এখন কি, এখন কি?
শোন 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 শোন। জড়ায় ধরেন, নাহলে জড়ায় ধরেন।
না, ভয় নাই, ভয় নাই।
আরে জড়ায় ধরেন নাকি আপনি?
একটু ধরেন, একটু ধরেন।
ধরেন দেখেন তো আসলে মানুষ না কি এমনি করে রাখছে। হ্যাঁ, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, হ্যাঁ ভয় নাই, ভয় নাই।
ধরেন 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 ধরেন।
ও তো হাত পাইতে আছে, আপনি হ্যাঁ একটু ধরেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এখন কি দেখছেন আপনি? কি ওটা কি এখন?
এটা এটা কাঠটাগুলো।
হ্যাঁ হ্যাঁ, এর কি ভয়ের কোনো কিছু?
তাহলে কি ভয় পাওয়ার কারণ আছে?
হঠাৎ আমি ভয় পেয়ে গেছি।
ও ও উপরে পাতিল।
আর একবার ধরেন, আর একবার ধরে বাদ দেন।
হ্যাঁ
আরেকবার ধরে বাদ দিব।
হ্যাঁ না, মেয়েটা।
হ্যাঁ।